আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং দর্শনীয় স্থানের মধ্যে কক্সবাজার অন্যতম। বন্ধুরা, আমাদের পূর্ববর্তী ভিডিওতে কক্সবাজারের বিভিন্ন হোটেল নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আপনারা অনেকেই জানতে চেয়েছেন কক্সবাজারের সেরা রেস্তোরাঁগুলো নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তা আপনাদের অনুরোধেই আজকে আমাদের এই আয়োজন। তো বন্ধুরা, আজ আমরা হাজির হয়েছি কক্সবাজারের সেরা 10টি রেস্টুরেন্ট নিয়ে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। অবসর সময়ে একটু ঘুরে বেড়াতে কে না পছন্দ করে? যদি হয় গন্তব্য কক্সবাজার, তাহলে তো কথাই নেই। সমুদ্র সৈকতের মনোমুগ্ধকর দৃশ্যের সাথে একটুখানি সুস্বাদু ভুরিভোজ সবারই প্রত্যাশা। এত পাঁচতারকা হোটেলের ভিড়ে সবসময় স্বাদ ও সাধ্যের মধ্যে কুলিয়ে ওঠা যায় না। ভ্রমণের খরচ, খাবার খরচ যেন সাধ্যের মধ্যে হয়, তাই খাবারের গুণগত মান ও স্বাদ নিয়ে আপোষ না করে ভ্রমণকারীদের জন্য কক্সবাজারের কিছু বাজেট ফ্রেন্ডলি রেস্তোরাঁর নাম আমরা এখানে উল্লেখ করব। আমাদের রেস্তোরাঁর লিস্টের প্রথমেই রয়েছে শালিক। সস্তা ও সুস্বাদু খাবারের জন্য ডলফিন মোড়ের শালিক রেস্তোরাঁ সবচেয়ে বেশি পরিচিত। এশিয়ান খাবার ও সামুদ্রিক খাবারের সমন্বয়ে দারুণ বৈচিত্র্যময় সব খাবার এখানে পাওয়া যায়। সকালের নাস্তা থেকে দুপুর ও রাতের খাবারের আইটেমগুলো স্বল্প মূল্যে বেশ সুস্বাদু। নাস্তার জন্য 200 টাকার মধ্যেই পরোটা ও নান দিয়ে গরুর কলিজা, ডিম, চিকেন পাওয়া যায়। এছাড়া ডিমের মোগলাইও বেশ জনপ্রিয়। দুপুরের খাবারের জন্য মাত্র 600 থেকে 700 টাকার মধ্যেই ভাতের সাথে বিভিন্ন পদের ভর্তার প্ল্যাটার, দেশি মুরগি বা গরু ও খাসির কালাভুনা পাওয়া যায়। লইট্টা, কাচকি বাটা, সুরমা, কোরালের মতো সামুদ্রিক মাছ দিয়ে খাবারও রয়েছে এই রেস্টুরেন্টে। কক্সবাজারে থাকার জন্য বিভিন্ন বাজেটের হোটেল রয়েছে, তার সাথেই রয়েছে রেস্তোরাঁ। তবে আলাদাভাবে অবস্থিত কিছু রেস্তোরাঁয় তার খাবারের ধরন এবং মানের কারণে হয়েছে জনপ্রিয়। কক্সবাজার ঘুরে দেখার পাশাপাশি এই রেস্তোরাঁটি আপনার রসনা বিলাসে দিতে পারে অসাধারণ কিছু ভালো লাগার অভিজ্ঞতা।
বন্ধুরা, আমাদের তালিকার দ্বিতীয় নম্বরে রেখেছি আলগনি হোটেলকে। দেশি খাবারের জন্য স্বল্প বাজেটে সেরা হোটেল পুলিশ স্টেশন রোডের আলগনি। আপনি যদি 500 টাকার মধ্যে খাবার খেতে চান তাহলে আলগনি বেস্ট অপশন। দেশি খাবারের মধ্যে এখানে ভাত, পোলাও, খিচুড়ির সাথে ডাল, সবজি, মুরগির মাংস, খাসির কালাভুনা, হাঁস ও কবুতরের ভুনা পাওয়া যায়। এছাড়া মেজবানি গরুর মতো মুখরোচক খাবারও রয়েছে এখানে। আরও আছে 4 পদের মাছ ভর্তা, যেখানে থাকছে ইলিশ, কোরাল, টাকি এবং টুনা মাছ। আর আলু, ঢেঁড়স, বেগুন, সিম, কাঁচকলা ও কলার মোচা ভর্তাও এখানে পাবেন। সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে রূপচাঁদা, লইট্টা, কোরাল মাছ, কোরাল মাছের মাথা, চিংড়ি, ইলিশ, ট্যাংরা ও চিরিং মাছ। এখানে কেবল সপ্তাহের শনিবার খাসির মাংস পাওয়া যায়। ভ্রমণপ্রিয় বাঙালির পছন্দের তালিকার উপরের দিকে রয়েছে দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজার। ভ্রমণপ্রিয়াসী মানুষরা শুধু যে সৌন্দর্য দেখতে যায় তা নয়, বরঞ্চ সেখানকার স্থানীয় রসনাবিলাসেও নজর থাকে সকলের। বন্ধুরা, আমাদের তালিকার 3 নম্বরে রয়েছে Poushi রেস্টুরেন্ট। ডলফিন মোড়ে অবস্থিত এই রেস্তোরাঁয় 600 টাকার মধ্যে সকাল, দুপুর ও রাতের খাবার খুব ভালোভাবে হয়ে যাবে। এখানে রাতে খেতে আসলেই তারা প্রথমেই welcome dish হিসেবে চাটনি সার্ভ করে। সকালের নাস্তা ও দুপুরের খাবারের প্যাকেজে পাওয়া যায় জনপ্রতি 150 থেকে শুরু করে 600 টাকার মধ্যে। নাস্তার প্যাকেজে রয়েছে পরোটা, ডাল ভাজি, অমলেট ও চা। প্যাকেজের বাইরে রয়েছে নেহারি, খাসির পায়া, আলু পোস্ত ভুনা ও গরুর কলিজা। দুপুরের খাবারের প্যাকেজে ভাত ও ডালের সঙ্গে মাছ নয়তো মাংস রদবদল করে নেওয়া যায়। যদি কেউ একটু বাজেট বাড়িয়ে খেতে চায় তবে এখানে চিকেন, বিফ ও সামুদ্রিক মাছের বারবিকিউ রয়েছে। বন্ধুরা, আমাদের তালিকার 4 নম্বরে রয়েছে ঝাউবন রেস্তোরাঁ। সাইমন রোডের একটি নামকরা বাংলা হোটেল ঝাউবন। এখানে বেশ জনপ্রিয় দুটি খাবার হলো লইট্টা ফ্রাই ও কোরাল মাছের কারি। এছাড়াও এখানকার সবজি মিক্সেরও বেশ সুনাম রয়েছে। 500 টাকার মধ্যেই দুপুরের খাবার অনায়াসে সেরে ফেলা যায়। ভাত ডালের সাথে ভর্তা প্যাকেজ যেমন সুরি, শুটকি, লইট্টা শুটকি, কোরাল, চিংড়ি, কলার মোচা আর সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে কাসকি, রূপচাঁদা, রিটা, কোরাল এবং মাংসের সাথে মুরগি, হাঁস, কবুতর ও গরু। বন্ধুরা, আমাদের তালিকার 5 নম্বরে রয়েছে Palanki Restaurant. ইনানি বিচের বাজেট ফ্রেন্ডলি একটি রেস্তোরাঁ পালঙ্কি, যেখানে 600 টাকার ভেতরে বাঙালি, ভারতীয়, থাই, পশ্চিমা ও ইটালীয় খাবার পাওয়া যায়। খাবারের তালিকায় বেশ সুন্দর কিছু নাম দেখতে পাওয়া যায়, যেমন 8 পদের ভর্তার নাম অষ্টভুজা, আর ছোট মাছের চচ্চড়ির নাম যদি কিছু মনে না করেন।
ভাতের সঙ্গে সামুদ্রিক মাছের তালিকায় আছে লইট্টা, রূপচাঁদা, কাঁকড়া, সান্দার, শুটকি ও ছোট মাছ। শুধু সন্ধ্যায় পাওয়া যায় ভারতের বিখ্যাত ডাল মাখনি, পালক পনির, বিফ আচারি, আলুর মটর, পানির বাটার মশালা সহ আরও অনেক কিছু। থাই খাবারের মধ্যে chowmein, noodles, chilli onion, chicken ও বিফও পেয়ে যাবেন। আর পশ্চিমা খাবারের মধ্যে পাওয়া যায় chicken grill, beef steak, lobster ও স্যালমন। কাবাবের মধ্যে শিক, আলিশান, বাজারা, রেশমি ও হারিয়ালি কাবাব। এখানে 500 টাকার মধ্যে গ্রিল সি ফুড পাওয়া যায়, যা অন্যান্য সকল রেস্তোরাঁর গ্রিল ফুড থেকে বেশ সস্তা। এর মধ্যে আছে চিংড়ি, স্কুইড, কাঁকড়া, রূপচাঁদা ও কোরালের গ্রিল। বন্ধুরা, আমাদের তালিকার 6 নম্বরে রয়েছে handi_Restaurant। হান্ডি রেস্টুরেন্টটি বিরিয়ানির পাশাপাশি এখানে পাবেন বিভিন্ন দেশীয় খাবারের স্বাদ। সৈকতের লাবণী পয়েন্টে বিচ রোডে অবস্থিত হান্ডির বিশেষত্ব এখানকার হায়দ্রাবাদি বিরিয়ানি। হাঁড়িতে পরিবেশিত এই বিরিয়ানি দেখতে এবং স্বাদে বেশ আকর্ষণীয়। আপনারা এসে এর টেস্ট নিতে পারেন এবং জানাতে পারেন আমাদেরকে। বন্ধুরা, আমাদের তালিকার 7 নম্বর রয়েছে Live_fish_Restaurant। কক্সবাজারের শৈবাল হোটেলের পাশে অবস্থিত লাইভ ফিশ রেস্টুরেন্টের ফিশ বারবিকিউ এখানে ঘুরতে আসা অতিথিদের মধ্যে বেশ জনপ্রিয়। কক্সবাজারের পুরনো যেগুলো হোটেল রয়েছে তার মধ্যে শৈবাল হোটেল অন্যতম। এখানে লাইভ ফিশ রেস্টুরেন্টটি খুবই জনপ্রিয়। সন্ধ্যায় গেলে আপনারা বসার সিট পেতেও কষ্ট হবে, আর খাবার পেতে আরও ওয়েট করতে হবে কিছুক্ষণ। তবে হাতে সময় নিয়ে যাওয়াই ভালো, তাহলে লাইভ ফিশ রেস্টুরেন্টের প্রিয় খাবারগুলো টেস্ট করতে পারবেন। বন্ধুরা, আমাদের তালিকার 8 নম্বর রয়েছে তরঙ্গ রেস্টুরেন্ট। বিখ্যাত প্রাসাদ প্যারাডাইস হোটেলের পাশে এই তরঙ্গ রেস্টুরেন্টের বসনিয়ান রুটি সহযোগে কোরাল মাছের কাবাব হতে পারে রসনা বিলাসের অন্যতম সঙ্গী। তরঙ্গ রেস্টুরেন্টের চতুর্পাশেই অনেক স্ট্রিট ফুডের দোকান তৈরি হয়ে গিয়েছে। তরঙ্গ রেস্টুরেন্টে ভিড় সবসময় লেগেই থাকে। এর ভিড়ের কারণেই কেউ যদি জায়গা না পান তাহলে চতুর্পাশের স্ট্রিট ফুডের দোকানে ঢুকে পড়ে। তো এই রেস্টুরেন্টে খেতে হলে আপনাকে হাতে সময় নিয়ে যেতে হবে। বন্ধুরা, আমাদের তালিকার 9 নম্বর রয়েছে কয়লা রেস্টুরেন্ট। সিগাল হোটেলের কাছে অবস্থিত কয়লা রেস্টুরেন্টের আচারি চিকেন আইটেমগুলো পর্যটকদের কাছে বেশ সাড়া জাগানো। তাদের খাবার খুব সুস্বাদু, সাথে মশলা চা এবং লাচ্ছি খুবই মজার। এখানে অ্যালকোহল বার রয়েছে।
যেখানে সবচেয়ে কম দামে দেশীয় এবং বাইরের ব্র্যান্ডের হার্ড ড্রিঙ্কস পাওয়া যায়। আমাদের সাজেস্ট করা ডিশ থাকবে butter naan, Indian mixed vegetable, fried rice with vegetable curry chicken, lemonade, crab curry, pizza, coral fish barbecue, prawn fried, mutton biryani, Hyderabadi biryani with chicken curry, garlic naan, paneer masala, pomfret fry, coral tandoori mixed grill, beef biryani, bharta platter, kebab, dal soup, coral fish fry, chicken tandoori onion salad, fries, chicken masala, beef curry. নিরামিষ খাবারের বিকল্প এখানে পাওয়া যায়। পার্কিংয়ের জন্য তেমন কোনো চিন্তা করতে হয় না। এই রেস্টুরেন্টটিতে খেতে গেলে খাবারের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমাদের তালিকার 10 নম্বর রয়েছে মারমেড ক্যাফে। মারমেড ক্যাফে কক্সবাজারের নান্দনিক ও জনপ্রিয় রেস্তোরাঁর মধ্যে অন্যতম। এখানকার খাবারের মধ্যে জনপ্রিয় হিসেবে অর্গানিক রাইস বেশ শক্তপোক্ত জায়গা দখল করে রয়েছে। এই ক্যাফেটি প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা রয়েছে। মারমেড ক্যাফে অবস্থান সুকন্যা বিচ পয়েন্ট, কলাতলী রোডে। এই ক্যাফের পরিবেশটাই ভিন্ন, একটু ছিমছাম নিরিবিলি পরিবেশ। সবগুলো খাবারের স্বাদই ভালো পাবেন। তবে তাদের সামুদ্রিক খাবারের আইটেমগুলো কক্সবাজার সেরা। দামটা কিছুটা বেশি হলেও ওরা সেটা মেনটেন করে। খাবারের মান এবং কোয়ালিটি ভালোই রয়েছে। কক্সবাজারের একটি মাস্ট গো জায়গা এটা, একবার হলেও অভিজ্ঞতা নেওয়া উচিত। এখানে খেলার জন্য খোলা জায়গা রয়েছে, দোলনাও রয়েছে যেখানে বাচ্চারা খেলতে পারে। এই ক্যাফের সাজেস্ট ডিশের মধ্যে রয়েছে sea food platter, barbecue chicken pizza, grilled calamari প্রভৃতি। কক্সবাজারের রেস্টুরেন্টের লিস্টে আরও অনেক রেস্টুরেন্ট রয়েছে যেগুলো আপনারা খেতে পারেন। এরকম কিছু রেস্টুরেন্টের নাম আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। Curry leaf restaurant, cafe 14 restaurant, Sahara restaurant, Sagarika restaurant, Kasti restaurant, Niribili orchid restaurant, Baishakhi restaurant, Pacific beach cafe. পর্যটন এলাকা বলে কক্সবাজারে খাবার সময় অতি সতর্কতা অবলম্বন করা উচিত। খাবার আগে খাবারের দাম না দেখে নিলে বাজেট ফুরিয়ে যাবার আশঙ্কাও অমূলক নয়। তবে বর্তমানে সরকার বিভিন্ন খাবারের দাম নির্ধারণ করে দেয় পর্যটকদের কিছুটা স্বস্তি হয়েছে। এর বাইরেও সমুদ্র মাছের বিভিন্ন আইটেম বাছাইয়ের ক্ষেত্রে দরদাম করে নিলে ভালো। যেমন বিভিন্ন উৎস থেকে পাওয়া খাবারের দামের মোটামুটি হিসেব অনুযায়ী কক্সবাজারে ভাত 20 থেকে 50 টাকা, ভর্তা আইটেম 8 থেকে 10 রকম 70 থেকে 300 টাকা, লইট্টা ফ্রাই 100 থেকে 120 টাকা, বড় রূপচাঁদা ফ্রাই রান্না করা 300 থেকে 400 টাকা, কোরাল মাছ 150 টাকা, বিফ 150 থেকে 250 টাকা, ডাল 30 থেকে 50 টাকা। তবে পর্যটনের সিজন ভেদে খাবারের দাম কম বেশি হতে পারে। বন্ধুরা, কক্সবাজারের সেরা 10টি রেস্টুরেন্ট নিয়ে আমাদের আয়োজন আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।